ওই ছবিটা মমতা চায়। বিরোধী দলনেতাকে জব্দ করতে পারছে না। আপনি যতই চেষ্টা করুন খালা মমতা, 5টি
আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর একটা ভাষণ। এই ভাষণটা শুনলে তোমাদের গায়ে কাটা দিয়ে উঠবে, এমনভাবে তিনি ভাষণটা বলেছেন না, আর এমনভাবে তিনি মমতাকে আক্রমণ করেছেন এবং তার সাথে সাথে তৃণমূলের যত দুর্নীতি আছে সব কথা নিয়ে তিনি বলেছেন। তো এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একটি লোমহর্ষ ভিডিও এটা হতে চলেছে। তো চলো ইন্টারেস্টিং ভিডিওটা স্টার্ট করা যাক।
মুখ্যমন্ত্রী বলেন ছোট্ট ঘটনা। কাটোয়া ঘটলে, কাকদ্বীপ ঘটলে বলেন পুরো রেপ 20,000, হাফ রেপে 10,000। আমার
আচ্ছা, তোমাদের জানিয়ে রাখি, এখানে তিনি যেটা বলছেন যে যতগুলো আমাদের পশ্চিমবঙ্গে ধর্ষণ কাণ্ড ঘটেছে সেই সব ঘটনাগুলো এখানে তিনি উল্লেখ করছেন এবং তার সাথে সাথে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ভূমিকা ছিল সেটা তিনি বলছেন। মানে কোনো জায়গাতে বলছেন 10 লাখ টাকা দেবে বলেছিল, কোনো জায়গাতে তিনি বলছেন যে 10,000 20,000। এনার কথাগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে। আগে পুরো কথাটা শুনো, তারপর আমি বলছি।
কথা না, খালা মমতার কথা। হাঁসখালিতে রেপ তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা। মমতা বলে লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের গল্প। কালিয়াগঞ্জে তৃণমূল নেতার বেটা যাবে রাজবংশী মেয়েকে, 12-এর ছাত্রীকে ধর্ষণ করে খুন করে। মমতা বলে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। অভয়ার মাকে বাবাকে কেনার চেষ্টা কম করেনি। টিভিতে প্রত্যেক দিন দেখেছেন আপনারা। 14ই আগস্ট এক বছর আগে বেহালাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেননি ওর বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি, বলেনি?
হ্যাঁ, এই খবরটা কিন্তু আমরা সবাই দেখেছিলাম মিডিয়াতে, যে এই খবরটা সেই সময় ভাইরালও হয়েছিল যে মুখ্যমন্ত্রী নাকি 10 লাখ টাকা অফার করেছেন অভয়ার মা বাবাকে, কিন্তু তারা সে টাকাটা নেয়নি এবং তারা কিন্তু আজও বিচার চেয়েই যাচ্ছে। এই রিসেন্টলি তোমরা দেখলে নবান্ন অভিযান করেছিল তারা এবং সেখানে অভয়ার মাকে মাথা মেরে কপাল একেবারে ফুলিয়ে দেওয়া হয়েছিল, সেটাও তোমরা দেখেছিলে। তো এক বছর পেরিয়ে গেল কিন্তু তারা বিচার পায়নি। তো সেই কথাটা তো আমার অবশ্যই বলা দরকার, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর বাকি ভাষণটা শোনা যাক।
ডিসি অভিষেক গুপ্তাকে দিয়ে টাকার অফার করেনি? সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলকে বাঁচায়নি? অতীন ঘোষকে দিয়ে 14ই আগস্ট 2024 আরজিকর ভাঙায়নি? সোমনাথকে দিয়ে পানিহাটির ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি দেহ দাহ করেনি।
হ্যাঁ, আরজি করে যে কথাটা বললো সেটাও কিন্তু পুরো সত্যি, কারণ এখনো এতদিন হয়ে গেছে, এখনো কিন্তু আরজি করে যে জায়গাটা কিছু দুষ্কৃতী মিলে আক্রমণ করেছিল, ভেঙে দিয়েছিল, সেই জায়গাটা কিন্তু এখনো সারিয়ে তোলা যায়নি। এটাও আমরা মিডিয়াতে খবরটা কতদিন আগেই দেখলাম যে এখনো কিন্তু আরজি করে সেই ভাঙাচোরা অংশটা এখনো সেরকম ভাবে ভাঙাচোরা ভাবেই পড়ে আছে। তো তোমাদের এটা নিয়ে কি ধারণা অবশ্যই কমেন্ট করে আমাকে বলতে পারো। এরপর বাকিটা শোনো।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরানো পর্যন্ত কোন মা বেটি বোন দিদি সুরক্ষিত থাকতে পারেন না। আর ধর্ষকদের নেত্রীকে মমতা আবার কি? যখন এই পুলিশের
এই যে এই কথাটা তিনি বললেন, কি জন্য বললেন, তার পেছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে কসবা ল কলেজে যে ঘটনাটা ঘটেছিল সেখানে যে মানে প্রধান দোষী, প্রধান অভিযুক্ত, সে কিন্তু একজন তৃণমূলেরই কর্মী ছিল বা নেতা ছিল বলতে পারো, মানে যুব তৃণমূলের সাংসদের কিছু একটা ছিল, ঠিক আছে, তো আমার অতটা মনে পড়ছে না। তো সেখানেও দেখেছিলে, এই বিষয়টাই টেনে ধরে তিনি এখানে বললেন যে এই কথাটা সেই জন্যই বললেন, ঠিক আছে।
আইসির বোলপুরের সুমিত হালদার নাকি নাম, তার যখন স্ত্রী আর মাকে ধর্ষণ করবে বলে ভারী নেতা রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মন্ডল মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে কেষ্টর পদোন্নতি ঘটান, সিকিউরিটি বাড়ান, জেলা তৃণমূলের কনভেনার বানান।
হ্যাঁ, এই কথাটাও কিন্তু তিনি একদম সত্যি বলেছেন, কারণ আমরাও দেখেছি অনুব্রত মণ্ডল কিভাবে কি অকথ্য ভাষায় পুলিশের আইসিকে গালাগালি করেছিল তার স্ত্রী তার মায়ের ব্যাপারে, সেটা তোমরা এর আগে ভয়েস ওভার শুনেছিলে, সেটাও আমি তোমাদের একটা ভিডিওতে শুনিয়েছিলাম, ঠিক আছে। তো বুঝতেই পারছো মানে এইসব কারণে। আর তারপর কি হলো, সেটা কিন্তু আরো চমকপ্রদ, কারণ তারপর আমরা দেখলাম যে প্রথমে যখন 21শে জুলাই হলো তখন কিন্তু অনুব্রত মণ্ডলকে সেই মঞ্চে সেরকম ভাবে থাকতে দেওয়া হয়নি, কিন্তু তারপরে বোলপুরে যখন সভা হলো তখন কিন্তু তাকে সেই বোলপুরের যে কোর কমিটি, সেই কোর কমিটি তাকে একজন মেম্বার বানিয়ে দেওয়া হলো এবং তার গুরুত্ব আবার বেড়ে গেল। বাড়লো কি বাড়েনি সেটা তোমরাই বলতে পারো। আর অনুব্রত মণ্ডলকে এতটা কেন ফেভার করছেন আমাদের মুখ্যমন্ত্রী, সেটা তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো। এরপর চলো বাকি ভাষণটা বলছি। এর মধ্যে তোমাদের কিছু কিছু বন্ধুরা আমাকে বলে যে এত তুমি বকো কেন, মানে ভিডিওটা চালাতে দাও, কিন্তু দেখো এই সকল যেসব ভিডিও হয় না, এগুলোতে কপিরাইট আসার অনেকটা চান্স থাকে, তাই আমাকে মাঝে মধ্যে ভিডিওটা থামাতে হবে কি, এবং তোমাদের সাথে এই ফাঁকে কিছুটা আলোচনা করা যায়, এটা আমরা নিজেদের মধ্যে একটা ডিসকাশন আনতে পারি, সেই জন্য আমি এই কথাগুলো বলি, ঠিক আছে। এবার চলো বাকিটা শোনা যাক।
এমনকি কালকে দেখেছেন পুলিশ অফিসারদের, পুলিশ কর্মীর বাড়ির স্ত্রীদেরকে প্রেস কনফারেন্স করতে পাঠিয়েছে। আমি আর ওটা নিয়ে কিছু বলছি না, কারণ কি লেজে গোবরে অবস্থা।
কি ল্যাজে গোবরে অবস্থা সেটা আমরা সবাই দেখেছি। আমিও ওটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমরাও অনেক লোকে দেখেছো। তো এটাই আমি বলতে চাই যে সত্যি মানে তাদেরকে কি জন্য যে প্রেস কনফারেন্স করতে পাঠিয়েছিল, শেষ পর্যন্ত কি হলো, শুভেন্দু অধিকারী এদের সবাইকার নামে কিন্তু কেস পর্যন্ত করে দিয়েছে। তো তাদের তো ফায়দা কিছু হলো না, উল্টো এতে এদের কিন্তু অসম্মানটাই বেশি হলো বলে আমার মনে হচ্ছে। আর মানে এমন অবস্থা হয়েছিল, সাংবাদিকেরা এমন এমন কোশ্চেন করেছিল যে তাদের কাছে কোনো জবাব পর্যন্ত ছিল না। সেই ঘটনাটা এখানে শুভেন্দু অধিকারী বলছেন।
এরা কোথায় নেমেছে? আমি যেখানেই কর্মসূচি করতে যাব, বিধানসভার গেটে হোক, বিধানসভার ভেতরে হোক, লালবাজারের সামনে হোক, নবান্ন অভিযান হোক, জিন্সের রিবকের টি শার্ট আর জিন্স পরা 20 জন বোনকে পাঠিয়ে দেয়। তারা পুলিশ না তৃণমূলের মহিলা বাহিনী আমি জানি না। আমি সুযোগ দিই না। আমি ওদের দেখলেই ট্রাউজারের দুটো পকেটে হাত ঢুকিয়ে দিই।
কি বললো শুনলে শুভেন্দু অধিকারী, যে ওদের দেখলেই ট্রাউজারের দুটো পকেটে হাত ঢুকিয়ে দেয়। কি জন্য কথাটা বললো সেটাও তোমরা শুনলে আশা করি। তাও আমি তোমাদের আরেকবার বলে দিচ্ছি যে দেখবে যেখানে শুভেন্দু অধিকারী কোনো একটা মিছিল বের করার প্রস্তুতি নেয় বা সংসদ ভবনে কোনো কিছু একটা ভাষণ দেওয়ার চেষ্টা করে বা কোনো জায়গায় প্রতিবাদ করার চেষ্টা করে, সেসব জায়গায় কিছু মহিলা পুলিশদের যে ড্রেস কোডটা তিনি বললেন সেই ড্রেস কোডটা পরিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। আর যেটা তিনি বলছেন যে তারা পুলিশ না তৃণমূলের কর্মী সেটা বোঝা যায় না, কারণ তারা সিভিল ড্রেসে থাকে, তোমরা দেখেছো অনেক সময়তে। তো এটা নিয়েও একটা অনেক একটু কিছুদিন আগে, কিছুদিন নয় অনেক দিনে হয়ে গেল, মিডিয়াতে একটা খবর হয়েছিল যে শুভেন্দু অধিকারী বলছিলেন যে দূরে থাকুন, এরকম একটা কিছু বলছিলেন, ঠিক আছে। আমার এতটা মনে পড়ছে না, হয়তো তোমাদের মাথায় আসবে যে আমি কোন দৃশ্যটা বলতে চাইছি, ঠিক আছে, ওটা পেলে আমি তোমাদের দেখিয়ে দিতাম এখানে। তো সেই জন্য শুভেন্দু অধিকারী বলছেন যে আমি কোনো চান্সই দিই না ওদিকে। মানে দেখো, ইনি একজন হচ্ছে বিরোধী দলনেতা, এবার এনার সাথে যদি কোনো ধাক্কা ধাক্কির ঘটনা ঘটে যায় সেই ফুটেজটা কিন্তু অনেক দূর যেতে পারে। তো সেই ব্যাপারটা ইনি বুঝে পড়ে বলছেন যে ওদের দেখলে আমি ট্রাউজারের পকেটে হাত ঢুকিয়ে দিই, ওদিকে কোনো চান্স পর্যন্ত দিই না। তো এই বিষয়টা নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো এই বিষয়টা আমি জানতে চাই তোমাদের কি মতামত আছে, ঠিক আছে, তারপর শোনা যাক।
দিয়ে আপনাদের যা করার আছে বোনেরা করে নেন। আমার হাত কিন্তু আমি নিজেই বন্দি করে রেখেছি। আপনাকে মমতা পাঠিয়েছে যাতে আমি আপনার সঙ্গে ধাক্কা ধাক্কি করি। ওই ছবিটা মমতা চায়। বিরোধী দলনেতাকে জব্দ করতে পারছে না। আপনি যতই চেষ্টা করুন খালা মমতা, আর আপনার চোর ভাইপো, নন্দীগ্রামেও হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। শুধুমাত্র রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশি মুসলমান তাড়াও বললে হবে না বন্ধু, এর সঙ্গে যুক্ত করুন তৃণমূল তাড়াও, রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশি মুসলমান তাড়াও। আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? তৃণমূল তাড়াও।
আচ্ছা, তোমরা এই শুভেন্দুর সভাতে ভিড়টা দেখলে আর মানুষের উচ্ছ্বাসটা দেখলে, কিন্তু আমি একটা কথা বুঝতে পারলাম না, এখানে তিনি মমতা ব্যানার্জিকে কেন খালা পিসি বললেন? যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও কেন তিনি এই কথাটা বললেন। আর এই শুভেন্দু অধিকারী ভাষণটা তোমাদের কেমন লাগলো, লোমহর্ষ ভাষণ বটে কি না সেটা তোমরাই আমায় কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দাও, জলদি সাবস্ক্রাইব করো, 1000 সাবস্ক্রাইব খুবই কাছে আছে। তাই আজকে আরো একবার টার্গেট দিচ্ছি 100টা লাইক ভাই কমেন্ট করে দাও, কমেন্ট করো আর 100টি লাইক টার্গেট প্লিজ পূরণ করে দাও, তাহলে কি হবে ভিডিওটা একটু রিচ বাড়বে, ঠিক আছে? একটু সাপোর্ট দেখাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।